দীর্ঘ পঁচিশ বছরেও বেশি সময় ধরে মুম্বাইয়ের অভিজাত এলাকা বান্দ্রায় সমুদ্রমুখী বাড়ি মান্নাতে বাস করছেন বলিউড বাদশাহ শাহরুখ খান ও তার পরিবার। শোনা যাচ্ছে, সেই বিলাসবহুল বাড়ি ছেড়েই নাকি এবার একটি অ্যাপার্টমেন্টে উঠবেন তারা। জানা গেছে, চলতি বছরের শেষ দিকে কিং খান এই বাংলো ছেড়ে একটি অ্যাপার্টমেন্টে থাকতে যাবেন। শুনতে খুব অবাক লাগলেও এটাই সত্যি। কিন্তু ঠিক কি কারণে স্বপ্নের রাজপ্রাসাদ ছেড়ে অ্যাপার্টমেন্টে উঠবেন শাহরুখ ও তার পরিবার? ভারতীয় সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, শাহরুখের mannat বাংলোটিতে বেশ কিছু সংস্কারের কাজ হবে, আর তাই খান পরিবারকে কিছুদিন অন্য জায়গায় থাকতে হবে। বেশ কিছুটা বড় করা হবে mannat, আরও বেশ কয়েকটি ফ্লোর যোগ হবে শাহরুখের এই বাংলোতে। তার জন্য শাহরুখকে আদালতের থেকে অনুমতিও নিতে হয়েছিল। এরই মধ্যে কিছুটা কাজ শুরু হয়ে গেছে শাহরুখের বাসভবনের, কিন্তু এরপর আরও ভারী কাজ হওয়ার কারণে পরিবারের সকলকে নিয়ে বাদশার পক্ষে সেখানে থাকা সম্ভব হবে না, তাই তারা সেই সময়টুকুর জন্য অন্য জায়গায় থাকবেন। প্রতিবেদনটি থেকে আরও জানা গেছে, শাহরুখ খান সপরিবারে বান্দ্রার পালি হিল এলাকায় একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের চার তলায় থাকবেন। শাহরুখ প্রযোজক বাসু ভাগনানির কাছ থেকে এই ফ্ল্যাটটি ভাড়া নিয়েছেন, যার জন্য প্রতি মাসে চব্বিশ লক্ষ রুপি করে ভাড়া দিতে হবে খান পরিবারকে। অ্যাপার্টমেন্টের চারতলায় কেবল খান পরিবারই থাকবে না, তাদের নিরাপত্তা কর্মী এবং পরিচারকরাও থাকবেন। এমনকি কিছু অফিসিয়াল কাজও সেখান থেকেই সামলাবেন শাহরুখ গৌরী দম্পতি।